পঁচিশ বছর আমরা এখানে হাসপাতাল আস্তে আস্তে তিলে তিলে গড়ে তুলেছি একটা ডিপার্টমেন্ট। আমরা যখন শুরু করেছিলাম তখন কার্ডিয়াক সার্ভিসেস বলতে ওয়েস্ট বেঙ্গলে খুব বেশি জায়গায় ছিল না, একটা দুটো সুপার স্পেশালিটি হাসপাতাল ছিল। সেই জায়গা থেকে আমরা শুরু করে এখন পঁচিশ বছর পরে we are one of the most well known renowned cardiac hospitals in the whole of India. এটা শুধু আমাদের স্টেটে নয়, আমরা অল ওভার ইন্ডিয়া আমাদের নাম এখন ছড়িয়ে পড়েছে এবং অল ওভার ইন্ডিয়া আমাদের পেশেন্টস আসছে। আমরা আপনাদের দেখালাম যে আমাদের বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা, ইস্টার্ন ইউপি, ভুটান, মায়ানমার, বাংলাদেশ এবং whole of North East India. এই হচ্ছে আমাদের ড্রেনেজ বেল্ট। আমাদের এই পঁচিশ বছরে আমরা অনেক কার্ডিওলজিস্ট ট্রেন করেছি, আমরা অনেক কমপ্লেক্স প্রসিডিয়ার করতে শুরু করেছি। এখন আমরা শুরু করেছিলাম ছোটোভাবে, কিন্তু এখন আমরা অল ওভার ইন্ডিয়া যেসব রিয়েলি কমপ্লেক্স প্রসিডিয়ার্স হয় সেগুলো সব এখানে হয়। এবং আমার বক্তব্য হচ্ছে যে এরকম একটা ধারণা আমরা পঁচিশ বছর আগে যখন শুরু করেছি তখন আমরা ফেস করতাম যে কমপ্লেক্স ট্রিটমেন্টের জন্য স্টেটের বাইরে যেতে হবে। That is no longer the case. এটা আমি আমি খুব জোর গলাতেই বলতে পারি যে ভারতবর্ষের অন্য যে কোনো জায়গায় যে অ্যামাউন্ট অফ কমপ্লেক্সিটি থাক না কেন, যে কার্ডিয়াক ট্রিটমেন্ট হয় সেটা কলকাতাতেও হয়।
হার্ট অ্যাটাক ইয়াং জেনারেশন অনেক বেড়ে গেছে। পোস্ট কোভিড সিচুয়েশন আমরা দেখেছি লোকের হ্যাবিট চেঞ্জ হয়ে গেছে, ওয়ার্ক ফ্রম হোম অনেক বেড়ে গেছে। So sedentary habit, work from home, mental stress, সবাই এখন টার্গেট ওরিয়েন্টেড কাজ করে, সে ব্যাঙ্কিংয়ে থাকুক, স্কুলে থাকুক, ডাক্তার হোক। সো এইসব স্ট্রেসের জন্য আমরা দেখছি ইয়াং পপুলেশনে হার্ট অ্যাটাক খুব বেড়ে গেছে। আমাদের হয়তো ওভারঅল স্টেটে অনেক ক্যাথল্যাব আছে যেখানে গেলে হয়তো ইমিডিয়েট হার্ট অ্যাটাকের প্রাইমারি অ্যাঞ্জিওপ্লাস্টি ফেসিলিটি হয়, কিন্তু কিছু কিছু সিচুয়েশন এরকম হয় যেখানে খুব কমপ্লেক্স প্রসিডিওর খুব ছোট সেট আপে সেটা দেওয়া সম্ভব নয়। আমরা প্রায় পঁচিশ বছর ধরে এই ক্যাথল্যাব যে পরিষেবাটা দিয়ে চলেছি আর এন টেগোরে, সেটা সময়ের সাথে সাথে এখন যে জায়গায় আমরা এসে পৌঁছেছি এটা একটা ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ড বা কোয়ালিটির। সো আপনার যদি আজকে সিঙ্গাপুরে হার্ট অ্যাটাক হয়, আপনি যে ফেসিলিটি ওখানে পাবেন, আজকে যদি আপনার ইউএসএতে সেই ফেসিলিটি পাবেন, আপনি আর এন টেগোরে হলেও সেই অল কাটিং এজ ফেসিলিটিগুলো পাবেন। So technology driven advance therapy in complex angioplasty in very unstable patient with all team support, cardiologist, cardiac surgeon, cardiac anaesthesia, এই এইটা হচ্ছে মেন মেসেজ যে আমরা সময়ের সাথে সাথে সব সেগমেন্টে অ্যাডভান্স করে ফেলেছি। All advance therapy is available at our place.
যে দেখুন, আমাদের একটা হচ্ছে খারাপ লাইফস্টাইল, এক্সেসিভ স্মোকিং, বাইরের খাওয়া দাওয়া করা, এই ফাস্ট ফুড বিশেষ করে, এবং তার উপর নিজের প্রতি সময় দেওয়া, ল্যাক অফ এক্সারসাইজ আর ঘুম না হওয়া। এবং আপনি দেখবেন আমাদের এখন একটা substantial amount of young workforce রাত্রিবেলা কাজ করে। তো এই জিনিসগুলো, these are altering our natural rhythms of the body এবং this makes us more prone for heart attack. আপনার স্ট্রেস বেশি, খাওয়া হয় না ঠিক সময়, ঘুম হয় না, ধূমপান করছেন। দেখুন, দৈনন্দিন জীবনের একটা স্ট্রেস তো আছে, কিন্তু সেটা তো সেটা থেকে আপনি পালাতে পারবেন না, কিন্তু কিছু কিছু জায়গায় আপনি নিশ্চয়ই নিজের জন্য একটু সময় বার করতে পারবেন এবং আপনি যদি ছোটোখাটো লাইফস্টাইল চেঞ্জেস করেন তাতে আপনার বেনিফিট হওয়ার সম্ভাবনা is very high. Best option হচ্ছে make sure you have a good lifestyle, enough of exercise, যথেষ্ট শাকসবজি ফলমূল খাওয়া এবং নিজের জন্য সময় বার করা। রাত্রে তো ঘুম হওয়া, অ্যাটলিস্ট ছ সাত ঘন্টা ঘুমাওয়া দরকার এবং ধূমপান বন্ধ করা।